প্রথমেই জাতীয় পতাকা উত্তোলন, এরপরে সভাপতি মহোদয়ের বক্তব্য, এরপরে ডিরেক্টর মহোদয়ের বক্তব্য, তারপরে পুরস্কার বিতরণ। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো কি ভাবছেন, এতগুলো ন্যাচারাল ফুল, এত পছন্দের পছন্দের ফুল দিয়ে কি হবে? ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন। হ্যাঁ, আজকে হচ্ছে ডাসার কো:অপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের বার্ষিক সাধারণ সভা। তাই এই ফুলগুলো দিয়ে অতিথিদের জন্য বুকে বানানো হবে। আর এই বুকেগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়, একদম ন্যাচারাল, তাই না? আর দাদা আমাকে হেল্প করছে বুকেগুলো বানানোর জন্য। আর আমি সেই কালকে থেকে আজ পর্যন্ত, মানে 2 দিন ধরে আমি এই ফুলগুলো অ্যারেঞ্জ করেছি বুকে বানাবোর জন্য। এই বুকেগুলো সব্বার অনেক প্রিয় হবে। তো ফাইনালি আমার বুকে বানানো হয়ে গেছে। আমি 4টা বুকে বানিয়েছি। এবার বলুন তো কেমন হয়েছে বুকে বানানো? একদম ন্যাচারাল, কত সুন্দর না, একদম বিউটি বিউটি। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন শুধু অপেক্ষা, এই বুকেগুলো যাদের জন্য বানানো হয়েছে তাদের কেমন লাগবে, সেই রিয়াকশনটা দেখার জন্য অপেক্ষা করতেছি। আমার তো মন চায় আমি এখান থেকে একটা নিয়েই নিই, কিন্তু না, এগুলো তো আমার জন্য না, আমাদের অতিথিদের জন্য। এদিকে বেলুনও ফোলানো হয়ে গেছে, প্যান্ডেলের মাঝ বরাবর বেলুনগুলো দিয়ে সাজানো হবে। তো যাই হোক, প্যান্ডেল মোটামুটি আস্তে আস্তে করে সবাই গুছগাছ করতেছে। এখন বাজে সকাল 7:20, আর এর মধ্যেই মোটামুটি অনেক কিছুই আমাদের অ্যারেঞ্জ করা হয়ে গেছে, গুছানো হয়ে গেছে। এখন অতিথিরা এবং আমাদের সদস্যরা এসে পড়লেই হয়ে যাবে। এদিকে আমাদের ডিএম স্যার তো অনেক আগেই চলে এসেছেন। যাই হোক, এখন অপেক্ষা প্রধান অতিথি এবং আমাদের সভাপতি মহোদয় কখন আসবেন। তো ফাইনালি সবাই চলে এসেছেন। এসেই জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন এবং জাতীয় সঙ্গীত পরিবেশন। এরপরে সবাই যে যার মতন করে আসন গ্রহণ করেছেন এবং প্রথমেই বক্তব্য রাখছেন আমাদের সমিতির সভাপতি মহোদয়। এরপরে বক্তব্য রাখছেন the cooperative credit union league of Bangladesh কালবের ঘ অঞ্চলের ডিরেক্টর মহোদয়। আরও অনেকেই বক্তব্য রেখেছেন, বাট আমি ফুটেজগুলো নিতে পারিনি। এখানে লটারি ড্র করা হবে, লটারির মাধ্যমে সবাই আকর্ষণীয় পুরস্কার পাবে। আর লটারি ড্র করছেন আমাদের সেক্রেটারি মহোদয়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। আমাদের এই সদস্যর মেয়ে, এই ছোট্ট শিশুটাকে দিয়ে প্রথম লটারিটা ওঠানো হয়, জানি না কে পেয়েছে। যাই হোক, এখন ভিডিওটি শেষ করব, একটু ব্যস্ততার জন্য আর ফুটেজই নিতে পারিনি। এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।